আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা সপ্তাহের বিভিন্ন দিনের গুরুত্বপূর্ণ দোয়া মোনাজাত আমল সম্পর্কে জানব। এর মধ্যে আজকে শনিবারের দোয়া আমল মোনাজাত সম্পর্কে জেনে নেব। প্রিয় দর্শক, শনিবারের দিন নিম্নের দোয়াগুলোর সাহায্যে আল্লাহর কাছে মোনাজাত করবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরেও এই দোয়াগুলোর মাধ্যমে আল্লাহর কাছে চাইতে পারেন, অথবা যে কোনো নফল সুন্নত নামাজের পরেও আপনি এই দোয়াগুলোর মাধ্যমে আল্লাহর কাছে মোনাজাতে চাইতে পারেন। প্রিয় দর্শক, প্রথম যে দোয়াটি আছে সেই দোয়াটি হলো দোজখের আযাব থেকে মুক্তির দোয়া। প্রিয় দর্শক, সুন্দর এবং সহজ একটি দোয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। প্রত্যেকটি দোয়ার বাংলা উচ্চারণ এবং অর্থ সহ আমি বলে দিব। প্রিয় দর্শক, এখানে দেখুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আমার রব, তুমি আমাদেরকে দুনিয়া ও আখিরাতের সুখ সমৃদ্ধি দান করো এবং আমাদেরকে দোজখের আযাব থেকে নাজাত দাও, অর্থাৎ আমাদেরকে দোজখের শাস্তি দিও না। প্রিয় দর্শক, এরপরের দোয়াটি হচ্ছে সত্যের ওপর অবিচল থাকার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সত্য ধর্ম ইসলাম ধর্মের উপর দায়েম এবং কায়েম রাখবেন। প্রিয় দর্শক, দোয়াটি খুবই সহজ। রব্বানা আফরিগ আলাইনা সাবরাও ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। বাংলা উচ্চারণ, রব্বানা আফরিগ আলাইনা সাবরাও ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থ, ওগো প্রভু, তুমি আমাদেরকে ধৈর্য ও সহ্য ধারণের শক্তি দান করো এবং পা যুগলকে অর্থাৎ আমাদের দুই পাকে দৃঢ় করো, অর্থাৎ আমাদেরকে তুমি ধৈর্য ধারণের শক্তি দান করো এবং আমাদেরকে অবিশ্বাসীদের মোকাবেলায় বিজয়ী হতে সাহায্য করো। প্রিয় দর্শক, এরপরের দোয়াটি হচ্ছে হেদায়েত প্রাপ্তির দোয়া। প্রিয় দর্শক, হেদায়েত আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে হেদায়েত দেন তাকে কেউ গোমরাহ করতে পারে না, আবার আল্লাহ যাকে গোমরাহ করেন তাকে কেউ হেদায়েত দিতে পারে না। প্রিয় দর্শক, এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে হেদায়েত দান করবেন। প্রিয় দর্শক, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। বাংলা উচ্চারণ, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থ, ওগো দয়াময়, তোমার হেদায়েত প্রাপ্তির পর আমাকে আর পথভ্রষ্ট করো না। তুমি তোমার কাছ থেকে আমাদেরকে রহমত দান করো, তুমি একমাত্র রহমতদাতা, অর্থাৎ আল্লাহ ছাড়া কেউ রহমতদাতা নেই। প্রিয় দর্শক, এরপরে দোয়াটি হচ্ছে নফসের কুপ্ররোচনা থেকে বাঁচার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নফসের হাত থেকে হেফাজত দান করবেন, শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না। প্রিয় দর্শক, দেখুন সহজ একটি দোয়া। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠ করেছিলেন। বাংলা উচ্চারণ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ, হে আমার রব, আমরা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছি, এখন তুমি যদি আমাদের ক্ষমা না করো এবং অনুগ্রহ না করো, দয়া না করো, তাহলে আমাদের আর সর্বনাশের অবকাশ থাকবে না, অর্থাৎ আমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আমরা অবশ্যই ধ্বংস হয়ে যাব। প্রিয় দর্শক, এরপরে দোয়াটি হচ্ছে ইমানের সহিত মৃত্যুর দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইমানদার হিসাবে মৃত্যু দান করবেন। দোয়াটি খুবই সহজ। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন। বাংলা উচ্চারণ, রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন। অর্থ, হে আমার রব, ধৈর্য গুণ দাও এবং আমাদের মুসলমান হিসেবে কবুল করে নিও, অর্থাৎ ইমানের সঙ্গে মৃত্যু দিও। প্রিয় দর্শক, এরপরে দোয়াটি হচ্ছে নামাজে একাগ্রতার জন্য দোয়া, অর্থাৎ গভীর মনোযোগ দিয়ে আন্তরিকতার সাথে নামাজ আদায় করার দোয়া। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। বাংলা উচ্চারণ, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমার রব, তুমি আমাকে নামাজি বানিয়ে দাও, নামাজি বানিয়ে দাও আমার পরিবার পরিজনকে। হে আমার রব, আমার দোয়া কবুল করো। হে আমার রব, আমাকে, আমার পিতামাতাকে এবং সকল মুমিন মুসলমানকে তুমি কিয়ামতের দিন ক্ষমা করে দিও। এরপরে দোয়াটি হচ্ছে পিতামাতার জন্য দোয়া। এই দোয়াটি আপনি পিতামাতার জন্য আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পিতামাতার উপর রহমত দান করবেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থ, হে আমার রব, ছোটকালে পিতামাতা আমাকে যেমনইভাবে লালন পালন করেছেন, যেমনইভাবে কষ্ট করেছেন, আজ তুমি তাদের উপর তেমনইভাবে অনুগ্রহ বর্ষণ করো। প্রিয় দর্শক, এরপরের আমলটি হচ্ছে কঠিন কাজ সহজ হওয়ার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল কঠিন কাজগুলোকে সহজ করে দেবেন, আপনার সকল কাজ সহজ হয়ে যাবে। রব্বানা আতিনা মিল্লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রশাদা। বাংলা উচ্চারণ, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রশাদা। অর্থ, প্রভু গো, আমাদের তোমার কাছ থেকে রহমত দান করো এবং আমাদের সকল কাজ সুসার করে দাও, মানে সহজ করে দাও। এরপরে দোয়াটি হচ্ছে জিহ্বার আড়ষ্টতা দূর করার দোয়া। অর্থাৎ এই দোয়াটি আমল করলে আপনার জিহ্বার জড়তা দূর হয়ে যাবে, আপনি সহজেই হেকমতপূর্ণ কথা মুখ দিয়ে বলতে পারবেন, ভালো ভালো কথা মুখ দিয়ে বলতে পারবেন। প্রিয় দর্শক, দোয়াটি হলো রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বাংলা উচ্চারণ, রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ, হে রব, তুমি আমার দিল খুলে দাও, আমার কাজ সহজ করে দাও এবং আমার জিহ্বার গিট খুলে দাও, জিহ্বার জড়তা দূর করে দাও এবং আমার কথা যাতে মানুষ বুঝতে পারে সে ব্যবস্থা করে দাও। এরপরের দোয়াটি হচ্ছে শয়তানের ধোঁকা হতে বাঁচার দোয়া। এই দোয়াটি আমল করলে ইবলিশ শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনার দ্বারা গুনাহের কাজ করাতে পারবে না। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বাংলা উচ্চারণ, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। অর্থ, হে রব, আমি শয়তানের ধোকায় পড়া থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি। বিতাড়িত শয়তান যাতে আমার কাছে ভিড়তে না পারে, আমার ক্ষতি করতে না পারে, সেদিকে তুমি লক্ষ্য রেখো। প্রিয় দর্শকের পরের দোয়াটি হচ্ছে ঈমান দৃঢ় রাখার দোয়া। অর্থাৎ সবসময় যেন আমাদের ঈমানটা মজবুত থাকে আল্লাহ তাআলার উপর, ইসলাম ধর্মের উপর, এই জন্য এই দোয়াটি বেশি বেশি আমল করবেন। রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। বাংলা উচ্চারণ, রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ, ওগো প্রভু, আমি ঈমান এনেছি, তুমি আমাকে ক্ষমা করো এবং রহম করো, তুমি একমাত্র ক্ষমাকারী ও দয়ালু মেহেরবান। এরপরে দোয়াটি হচ্ছে কঠিন শাস্তি হতে বাঁচার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন তার কঠিন শাস্তি থেকে আপনাকে বাঁচিয়ে রাখবেন। দোয়াটি হলো, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। বাংলা উচ্চারণ, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। অর্থ, ওগো প্রভু, আমাদের কাছ থেকে দোজখের আযাব দূরে সরিয়ে দিও। প্রভু গো, দোজখের আযাব বড়ই সর্বনাশী ও বেদনাদায়ক, বড়ই কষ্টের। এরপরে দোয়াটি হচ্ছে সুসন্তান লাভের দোয়া। এই দোয়াটি পাঁচ ওয়াক্ত নামাজের পরে মুনাজাত করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুসন্তান, নেককার সন্তান দান করবেন। এই দোয়াটি নবীরা পাঠ করেছিলেন এবং তাদেরকে আল্লাহ সন্তান দিয়েছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দোয়াটি আমল করেছিলেন। দোয়াটি হলো, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। বাংলা উচ্চারণ, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। অর্থ, প্রভু গো, অনুগ্রহ করে আমাকে সৎ এবং নেককার সন্তান দান করো, তুমি মানুষের দোয়া শ্রবণকারী। আল কোরআন। এই দোয়াটি হচ্ছে কোরআনুল কারীমের একটি আয়াত। প্রিয় দর্শক, এরপরে দোয়াটি হচ্ছে সৎ পথ প্রাপ্তির দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে অটল রাখবেন, আপনি সিরাতাল মুস্তাকিমের পথে থাকতে পারবেন। প্রিয় দর্শক, দোয়াটি খুবই সহজ। ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। বাংলা উচ্চারণ, ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। অর্থ, আয় আল্লাহ, আমার পরিবার পরিজনদের সৎ বানাও, নেককার বানাও, আমি তোমার কাছে তওবা করছি, আমি নিশ্চয়ই মুসলমানদের মধ্যে একজন। এরপরে দোয়াটি হচ্ছে অন্তর আলোকিত করার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কলবে নূর দান করবেন, আপনার অন্তর নূরান্বিত হয়ে যাবে। অন্তর আলোকিত করার দোয়া। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বাংলা উচ্চারণ, রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, হে আমাদের রব, তুমি আমাদের নূরকে পূর্ণ করে দাও, আমাদের মাফ করো, নিশ্চয়ই তুমি সর্বশক্তিমান। এরপরের দোয়াটি হচ্ছে পিতামাতার জন্য দোয়া। এই দোয়াটিও আপনি পিতামাতার জন্য আল্লাহর কাছে মুনাজাতে বলতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পিতামাতাকে কবরে শান্তিতে রাখবেন এবং বেঁচে থাকলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি রহমত নাজিল করবেন। রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনাও ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। বাংলা উচ্চারণ, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনাও ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। অর্থ, হে আমার রব, আমাকে আমার পিতামাতাকে ঈমান নিয়ে যারা আমার ঘরে প্রবেশ করেছে, আমার ঘরে আছে, তাদের এবং সকল মুসলমান নরনারীকে তুমি ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। এরপরে দোয়াটি হচ্ছে পাপ মোচনের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ মুছে দেবেন, মাফ হয়ে যাবে। প্রিয় দর্শক, দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়া খতাই ওয়া আমাদি। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়া খতাই ওয়া আমাদি।
অর্থ, হে আল্লাহ, ইচ্ছা ও অনিচ্ছা সত্ত্বেও যেসব অপরাধ করছি, পাপ করছি, সবই তুমি আমাকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শনিবার দিন আপনি উক্ত আমলগুলোর মাধ্যমে পাঁচ ওয়াক্ত নামাজের পরে মুনাজাতে বলতে পারেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।